চাঁপাইনবাবগঞ্জে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় আখতারুজ্জামান নামে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড, বিশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে অতিরিক্ত জেলা দায়রা জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আসামের উপস্থিতিতে এই রায় ঘোষণা করেন। দণ্ডিত আখতারুজ্জামান সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের হাকিমপুর চুলংপাড়া এলাকার আলাউদ্দিনের ছেলে। একই মামলায় অভিযোগ প্রমাণিত না হওয়ায় আলমগীর হোসেন নামে এক ব্যক্তিকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী রেজাউল করিম জানান, দুই হাজার বিশ সালের বিশ এপ্রিল রাতে গোপন সংবাদের ভিত্তিতে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার হাকিমপুর এলাকায় অভিযান চালায় গোয়েন্দা পুলিশ ডিবি। অভিযানে বিক্রির উদ্দেশ্যে মজুত করে রাখা দেড় কেজি হেরোইন সহ আখতারুজ্জামানকে গ্রেপ্তার করা হয়। ঘটনার দিনই ডিবি পুলিশের এসআই মোহাম্মদ মশিউর রহমান বাদী হয়ে সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করেন। মামলা তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের এসআই অনুপ কুমার সরকার তদন্ত শেষে আখতারুজ্জামান ও আলমগীরকে অভিযুক্ত করে দুই হাজার বিশ সালের ত্রিশ মে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। আদালত দীর্ঘ শুনানি শেষে আখতারুজ্জামানকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন এবং অভিযোগ প্রমাণিত না হওয়ায় আলমগীর হোসেনকে বেকসুর খালাস দেন আদালত। Desk report, Chapai Journal, Chapainawabganj.